হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমরা এখন দেখছো Mou and Puglu vlog। আর আজ আমি ভিডিওটা সকাল সকাল স্টার্ট করলাম। আর আমি আগের ভিডিওতেই বলেছিলাম আমি pugluকে দেখাবো, দেখানো হয়নি। চলো pugluকে দেখাই। এটা হলো আমার puglu। Puglu হাম্পে দিয়ে দাও, সবাইকে হাই বলে দাও। Puglu এখন মুডটা ঠিক নেই, সকাল সকাল উঠেছে তো, এখন ওকে খাওয়ানো হয়নি, ওকে খাওয়াবো। আর দিদি জাম্বু তো কাজে বেরিয়ে গেছে, খিদেও পেয়ে গেছে ওর। চলো ওকে খাইয়ে দিই। pugluর খাবার আনা হয়ে গেছে, এই যে দুধ আর বিস্কুট এনেছি। ও সকালে সুজি খায়, কিন্তু আর সুজি খাওয়ার মুড নেই, আর সুজি খেতেও চায় না, তার জন্য দুধ বিস্কুট খাওয়াবো ওকে। চলো ওকে খাবারটা খাইয়ে দিই।
ওইদিকে ঘুমোচ্ছে, ও খুব ঘুমও পেয়েছে। আমি ওকে ঘুম পড়িয়ে দিই। আমার puglu ঘুমিয়ে পড়েছে, এই দেখো ঘুমিয়ে পড়েছে আমার puglu। আর ওইদিকে কত খেলনা ছড়িয়ে রেখে দিয়েছে, এবার খেলনাগুলো আমাকে গুছাতে হবে, খাবো, তারপর স্নান করবো, তারপর পুজো দেবো। আগে চলো খেলনা গুছিয়ে নিই। আমার খেলনাগুলো গোছানো হয়ে গেছে, চলো আমি খেয়ে নিই। আমার খাবারটা হয়েছে, এখন খাবো, খেয়ে নিই আমি। আমার খাওয়া হয়ে গেছে, এবার আমি স্নান করব, পুজো দেব। স্নান করে নিই, স্নান করে নিয়ে পুজো করে নিয়ে আসছি। আমার স্নান করা হয়ে গেছে, আর আমি এখন যাব, পুজোও দেওয়া হয়ে গেছে। দেখো পুজো দেওয়া হয়ে গেছে, আর আমি এখন ব্যালকানিতে যাব এই জামা প্যান্টগুলো মেলতে। চলো ব্যালকানিতে চলে এসেছি, আমি এখন জামা প্যান্টগুলো মেলে দিই। জামা মেলা হয়ে গেছে, আর বড্ড রোদ, আমি তাকাতেই পারছি না। চলো আমি রুমে যাই।
পাপা এখনও ঘুম থেকে ওঠেনি, ঘুম থেকে উঠলে ওকে স্নান করিয়ে দেবো। ততক্ষণ আমি একটু মোবাইল ঘেঁটে নিই, ঘুম থেকে উঠলে ওকে স্নান করিয়ে দেবো। এখনও আমার পাপা ঘুমোচ্ছে, এখনও ঘুম থেকে ওঠেনি, 12:30টাও বেজে গেছে। এবার উঠে দিই ওকে। দেখো কীরমভাবে ঘুমোচ্ছে, মানে স্বপ্ন দেখছে মনে হয়। মুখ চুখ কেমন কুচকে মুচকে। আমি যাই ওকে তুলে দিই, তুলে দিয়ে ওকে স্নান করিয়ে দিই, কেন অনেক বেলা হয়ে গেলে আর স্নান করাতে পারবো না তো। পাপা, ও পাপা, এই পাপা, পাপা, আমাকে তুলে দিই। আমি ওকে তুলে দিয়েছি, তাও বসে বসে ঘুমোচ্ছে। এ পাপা, স্নান করতে হবে না? খেতে হবে, স্নান করবি, ওঠো ওঠো ওঠো। কেন অনেক বেলাতে ঘুমিয়েছে তো, তাই জন্য এখন আর ঘুম ভাঙছে না, নাহলে অন্য সময় 12:30টার সময় ঘুম ভেঙে যায়। ওকে এখন তেল মাখাতে হবে, আমি তেল নিয়েও চলে এসেছি। আর দেখো তেল মাখাবো কি, ঘুমিয়েই পড়েছে, তেলই মাখাতে দেবে না, আমি ঘুমিয়ে ঘুমিয়ে আমাকে তেল মাখাতে হবে। এবার বেলা হয়ে যাচ্ছে, বেশি বেলা হয়ে গেলে আবার ঠান্ডা লেগে যাবে। চলো তাহলে তেলটাই মাখিয়ে নিই, মাখিয়ে নিয়ে আবার স্নান করাবো। দেখো পাপাকে তেল মাখানোর পরও বসে বসে ঝিমোচ্ছে আমার পাপা, শুধু ঝিমোচ্ছে। এবার ওর জলটা নিয়েও চলে এসেছি। গরম জলই বসাই, কিন্তু আজ কল থেকে দেখলাম গরম জল দিচ্ছে, তাই জন্য আর জল বসাইনি। আবার ওকে স্নানটা করিয়ে ঘুম পড়িয়ে দেবো আবার। না যা ঢুলছে দেখো, কি ঢুলছে। এ পাপা, বাবালে তাকাতে পারছে না, ওকে স্নান করিয়ে দিই। অন্য সময় স্নান করলে খুব মজা মজায় স্নান করে, খুব জল ভালোবাসে ও, কিন্তু আজকে ঘুমিয়ে পড়েছে, ওকে স্নান করিয়ে দিই। ওকে স্নান করানো হয়ে গেছে। এ দেখো টিপটাও ভালো করে পরাতে দেয়নি, এত ছটপট করছে। দুত্তু হয়ে গেছে আমার পাপা, দুত্তু হয়ে গেছে। যাই ওকে আমি খাইয়ে দিই, গিয়ে খাবার নিয়ে আসি ওর। আমি পাপার খাবার নিয়ে চলে এসেছি, এই যে পাপার খাবার নিয়ে চলে এসেছি, পাপাকে খাইয়ে দেবো আমি এখন। আর বেশি ভিডিওটা বড় করব না। পাপা খাওয়ার সময় যে কাণ্ডটা, যে হাস্যকর জিনিসটা করে, সেটা আমি আপাতত এখন দেখাতে পারবো না, অন্য ভিডিও অবশ্যই দেখাবো। আর এই যে আমার পাপা, পাপা টাটা করে দাও, টাটা টাটা করে দাও। তুমি দুষ্টু পাপা, তুমি দুষ্টু, হু, তুমি দুষ্টু, তুমি দুষ্টু। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করি। পাপা টাটা করে দাও, টাটা করে দাও। ওই যে একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও তো, তখন দাওনি, দিয়ে দাও একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও। তুমি দেবে না ফ্ল্যাঙ্কিস? এরম করে দিয়ে দাও, আব্বা করে দাও, করে দাও, করে দাও, আব্বা করে দাও। করবে না ও।
তোমরা ভিডিওতে দেখেছো পুগলুর হাতে যে ক্রিমের খাপটা ছিল ওতে কিছুই ছিল না, ওটা পরিষ্কার ছিল। তোমরা আবার এই বিষয়ে কোনো কমেন্ট করো না, আর ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। আর আমার পুগলুকে কেমন লাগলো, আর তোমরা যদি এরকম ধরনের ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট বক্সে জানিও, অবশ্যই তোমাদের শেয়ার করব। আর লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, বেল আইকন প্রেস করো। এখন এইটুকুই, টাটা।
হ্যাঁ।